ছুটির দিন মানেই ঘুরতে যাওয়া, বাইরে খাওয়া। তো ছুটির দিন আসলে আমার দুই মেয়ের বায়না থাকে সবসময় বাইরে যাবে। তো অনেক দিন থেকে বলতেছিল যে এই কথা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছুটির দিন মানেই বাইরে ঘুরতে যাওয়া। তো মেয়েদের আবদারের জন্যই সেই দিন আমরা গিয়েছিলাম। সেই সুন্দর ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। গিয়েছিলাম মেগা ফুড পার্কে। ক্যান্টনমেন্টের ভিতরে খুব সুন্দর একটি পার্ক আছে, তো আমরা সেখানেই গিয়েছিলাম বড় মেয়ে এবং ছোট মেয়েকে নিয়ে। ছোট মেয়ে একাই চলে যাচ্ছে আর কি, তো বড় মেয়ে সামনে আসতে যাচ্ছিল না। প্রত্যেকবারই ছোট মেয়েকে হাত ধরে আমার নামাতে হয়, তো এবার মাশাআল্লাহ ও এতটাই সাহসী হয়েছে যে ওকে আর হাত ধরতে হয়নি, ও একাই ভিতরে চলে গিয়েছিল। তারপর ওদেরকে ভিতরে আমি খেলার জন্য জাম্পিংয়ের এখানে দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। তো ওরা বেশ এনজয় করতেছিল, দেখে বেশ ভালো লাগতেছিল। প্রায় আগে আসা যাওয়া হতো, অনেক দিন ধরে ওরা এখানে যেতে চাচ্ছিল আর কি। তো দুইজন ভালোই বেশ এনজয় করছিল। ছোট বাবু রাইডগুলা সবগুলো ওঠেনি, দুই একটাতে উঠেছিল। এটা ওর পছন্দের একটা রাইড ছিল। পার্কটা আসলে বিকালে খুবই ভালো লাগে, সব বাচ্চারা এখানে খেলতে আসে, সব গার্জিয়ানরা এখানে বসে থাকলেও ভালো লাগে। আসলে বিকালে পরিবেশটা অন্যরকম সুন্দর। তো আমরা প্রায় এই পার্কটাতে যাই। কিছু না করলেও আসলে পার্কের দৃশ্য, বাচ্চাদের খেলার দৃশ্য সব মিলে খুব ভালোই লাগে দেখতে। আর ছোট বাবুটার অনেক দিনের ইচ্ছা ছিল মোটর সাইকেলে উঠবে, তো ওকে উঠাই দিলাম। এর আগেরবার উঠিয়েছিলাম তখন বেশ কান্না করতেছিল, তো এবার দেখলাম বেশ সাহস নিয়ে এসে মোটর সাইকেলে একাই উঠেছে এবং বেশ হাসি খুশি ছিল, সে নামতে চাচ্ছিল না কিছুতেই। তো ওর ওঠা দেখে বড় মেয়েও কান্না করতেছিল উঠবে, বাট লাস্টে কেন জানি ও আর উঠলো না। তো ছোট বাবু বেশ কয়েকবার দেখলাম ঘোরার পর বেশ হাসি খুশি ছিল। এই যে বড় বোনকে ভেঙাচ্ছিল আর কি। তো ওদের খেলাধুলা শেষ করে আমরা রেস্টুরেন্টে বসে কিছু খেলাম। এখানকার সিঙ্গারাগুলো ছিল খুবই ছোট ছোট, বাট খেতে অনেক মজার। এখানে আসলেই সিঙ্গারা খেতেই হবে। তো ওদেরকে দিয়ে আমিও একটা টেস্ট করলাম, বেশ খুবই মজার ছিল। এখানে আসলে আমরা প্রায় এই সিঙ্গারাটা খাই। এখানে একটা চা পাওয়া যায়, সেটা সেদিন খাওয়া হয়নি, তবে সিঙ্গারাটা বেশ মজা ছিল। আর ছোট মেয়ের দাবি ছিল মোমো খাবে, তো ওদেরকে মোমো দিয়ে আমিও একটা টেস্ট করে দেখলাম, বেশ মজাই ছিল মোমোটা।
তো খাওয়া দাওয়া শেষ করে ওদের জন্য ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন নিয়ে বাসায় চলে আসলাম। তো সব মিলে দিনটা ভালোই কেটেছে। তো আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।